প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। বসুন্ধরা সিটি শপিং মলে শুরু হলো বিজয় মেলা দুই হাজার পঁচিশ। মহান বিজয় দিবস উপলক্ষে বিজয়ের মাসকে গভীর শ্রদ্ধা ও গর্বের সঙ্গে ধারণ করে বসুন্ধরা সিটি শপিং মলের এট্রিয়ামে পনেরো থেকে একত্রিশ ডিসেম্বর দুই হাজার পঁচিশ পর্যন্ত অনুষ্ঠিত হচ্ছে বিজয় মেলা। তাই বিজয় মেলা উপলক্ষে শপিং মলকে খুব সুন্দর বেলুন দিয়ে সাজানো হয়েছে, দেখতে পাচ্ছেন আপনারা। বিজয় মেলা উপলক্ষে বসুন্ধরা সিটি শপিং মল সেজেছে রং বেরঙের বেলুন দিয়ে। দেখতে পাচ্ছেন খুব সুন্দর করে বসুন্ধরা সিটি শপিং মল সাজানো আছেই, তবে তার সাথে বসুন্ধরা সিটিকে নতুন করে আবার সাজানো হয়েছে ক্রিসমাস উপলক্ষে। মেলার উদ্বোধনী অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে আনুষ্ঠানিক উদ্বোধন ঘোষণা করেন বসুন্ধরা সিটি ডেভেলপমেন্ট লিমিটেডের deputy managing director captain Sheikh Ehsan Reza. তো ক্রিসমাস উপলক্ষে সামনের দিকটাকে আবার নতুন করে সাজানো হয়েছে। যে এটা হচ্ছে ক্রিসমাস স্পেশাল ট্রি, এটা রাখা হয়েছে বসুন্ধরা সিটি শপিং মলের একদমই প্রবেশ যে গেট আছে সেখানে। দেখতে পাচ্ছেন সবাই এই চমৎকার সুন্দর গাছটার পাশে সবাই সেলফি তুলছে যার যার মতো করে। দিনের বেলার চাইতে রাতের বেলা কিন্তু এটার লাইটিংটা বেশি সুন্দর, যেহেতু কালারফুল অনেক লাইট দিয়ে সাজানো হয়েছে, এই জন্যে রাতের বেলা দেখতে বেশি ভালো লাগছে। চলছে বিজয়ের মাস, এই বিজয়ের মাসে কিন্তু অনেকগুলো প্রোগ্রাম চলতেই থাকে। সেই উপলক্ষে একদম একত্রিশ ডিসেম্বর পর্যন্ত বিভিন্ন অনুষ্ঠান এবং বসুন্ধরা সিটি শপিং মল কিন্তু রং বেরঙের বেলুন আর লাইট দিয়ে সাজানোই থাকবে। তাই কম খরচে শপিং আর চমৎকার সুন্দর শপিং মলে ছবি তোলার জন্য আপনারা চলে আসতে পারেন শপিং মলে। কারণ বিজয় মেলা উপলক্ষে যে বিভিন্ন স্টল বসেছে, স্টলগুলোতে কিন্তু অনেক ছাড় দিচ্ছে বিভিন্ন ধরনের ড্রেসের। তাই যদি শীতের কাপড় চোপড় ব্লেজার লাগে চলে আসতে পারেন, কারণ শীতে তো নতুন করে মানুষের একটু সোয়েটার ব্লেজার একটু বেশিই লাগে, তাই চলে আসতে পারেন এই মেলাতে। এই যে এখানে সব স্টলগুলো আছে, এখানে বিভিন্ন ধরনের ড্রেস, সোয়েটার, বোরখা, মোবাইলের দোকান সব কিছু আছে। আর যেহেতু উইন্টার, এই জন্য উইন্টারের প্রোডাক্ট একটু বেশিই নিচে। একদম গ্রাউন্ড ফ্লোরের দিকেই মেলাটা হচ্ছে, এই জন্যে মেলায় যাওয়াও খুবই ইজি। প্রবেশ যে গেট আছে, গেট দিয়ে নিচে গেলে আপনারা মেলায় শপিং করতে পারবেন, পুরো শপিং মল ঘোরাও লাগবে না। সেই সাথে ক্রিসমাসে একটু ছবি তুলে আসতে পারবেন। এটা যে মেলার জন্য ড্রেসগুলো সব বাইরে আছে, হ্যাঙ্গারে ঝুলানো। এখানে ব্লেজারের পাশে দেখলাম ভিড়টা একটু বেশি, কারণ দুই তিন দিন ধরে শীত একটু বেশি পড়েছে, এই জন্যে সবার ঝোঁক একটু ড্রেসের চাইতে ব্লেজারের দিকে, কারণ ওই পাশে স্টলগুলোতে একটু বেশি ভিড় দেখতে পাচ্ছি। আর নর্মাল ড্রেস তো সারা বছরই লাগে, কিন্তু ব্লেজার সোয়েটার এগুলো তো শীতে একটু বেশি লাগে, তাই শীতের শুরুতে সবারই একটু ঝোঁক থাকে ওইদিকে। তাই এই ডিসকাউন্টে যদি চান তাহলে নতুন একটা ব্লেজার নিয়ে নিতে পারেন আপনারা। সেই সাথে নর্মাল জ্যাকেট, তারপর ডেনিমের জ্যাকেট, একটু মোটা টাইপের যে শার্টগুলো আছে সেগুলোর উপরেও প্রচণ্ড রকম ডিসকাউন্ট আছে। তাই তাড়াতাড়ি চলে যেতে পারেন শপিং মলে শপিং করার জন্যে। বাইরের দিকটা একটু দেখাই, বাইরের লাইটিংটা আসলে আমার এত ভালো লাগছে, এই জন্য বারবার ঘুরে ঘুরে বসুন্ধরা সিটির সামনের ভিউটা একটু বেশি দেখাচ্ছি আপনাদেরকে। আর সামনে ফোয়ারাটা তো সবসময় সুন্দর। আর ক্রিসমাস উপলক্ষে ভিড়টা আজকে একটু বেশিই দেখতে পাচ্ছেন আপনারা। সবাই বিজি যার যার মতো ছবি তোলায়, সেলফি তোলায়। আর সামনে যদি গল্প করতে চান তাহলে সামনে এই ফোয়ারা ধরে গল্প করতে পারবেন ফ্যামিলি মেম্বার বা বন্ধুদের সাথে। কারণ আমার কাছে এই জায়গাটাতে বসে বসুন্ধরা সিটির দিকে মুখ করে ভিউটা ভালোই লাগে। আর যদি আরও সময় থাকে তাহলে ঘুরে আসতে পারেন টগি ওয়ার্ল্ড থেকে। তো বিজয় দিবস বা বিভিন্ন অকেশনে বসুন্ধরা সিটি টগি ওয়ার্ল্ডেও কিন্তু অনেক ছাড় থাকে, চাইলে আপনার পছন্দ মতো অফারে ঘুরে আসতে পারেন টগি ওয়ার্ল্ড থেকে। টগি ওয়ার্ল্ডে বেশ কিছু প্যাকেজ আছে, যেমন তিন সাড়ে তিন হাজার টাকা আছে একটা অল রাইড, যতগুলো ফ্লোর আছে সবগুলো ফ্লোরে অল রাইড। এটা সকল বয়সেই নিতে পারবে, একদম তিন চার থেকে অ্যাডাল্ট পর্যন্ত। আরেকটা আছে এগারোশো না বারোশো টাকা পড়বে ভ্যাট সহ। ওইটা সিলেক্টিভ কয়েকটা ফ্লোর থাকবে, তিনটা চারটা ফ্লোর, ওই ফ্লোরে শুধু রাইডগুলো চড়তে পারবেন আপনারা। আর একটা আছে দশ হাজার টাকার প্যাকেজ, সেই প্যাকেজটাতে আপনারা সকল রাইড চড়তে পারবেন এবং আপনার সঙ্গে দেওয়া হবে একজন গাইড। গাইড দেওয়ার কারণটা হচ্ছে প্রতিটা ফ্লোর এত বড় আর এতগুলা রাইড ঠিকঠাক মতো না বোঝাই যায় না কোন ফ্লোরে কি আছে, সেটার বোঝার সুবিধার্থে আপনার সাথে একজন গাইড থাকবে, যেন আপনার কোনো রাইড মিস হয়ে না যায় এবং প্রতিটা রাইড যেন খুব স্বাচ্ছন্দ্যে আপনি চড়তে পারেন। যেমন আমরা অনেক রাইড নিয়ে চিন্তা করি এটাতে উঠবো কিনা, অনেক রাইড তো খুঁজেই পাই না, মানে একটা ফ্লোরে এতগুলো করে রাইড থাকে। আরেকটা প্রবলেম হচ্ছে আপনি অল রাইড থাকে বাট প্রতিটা ফ্লোর ওরা এমনভাবে সাজিয়েছে একদম মানে দুই তিন বছর থেকে একদম অ্যাডাল্ট পর্যন্ত সবাই চড়তে পারবে প্রতিটা রাইড, কিন্তু ওখানে এজ রেস্ট্রিকশান, ওয়েটের প্রবলেম থাকে। যেমন কিছু রাইড থাকে চোদ্দো বছরের নিচে, চোদ্দো বছরের উপরে, বা সত্তর কেজির ভিতরে, ষাট কেজির ভিতরে, পনেরো কেজির ভিতরে, ওরকম কিছু রাইড থাকে। এই জন্য প্রতিটা ফ্লোরে আপনি যে চাইলেই সব রাইড চড়ে ফেলতে পারবেন ব্যাপারটা কিন্তু এরকম না।
এই জন্য অল রাইড থাকলেও প্রতিটা ফ্লোরের আপনি মানে তিন ভাগের এক ভাগের রাইড আপনি চড়তে পারবেন, এটা মাথায় রেখে অল রাইড নিতে হবে। আপনি যদি মনে করেন অল রাইড মানে সব রাইড, ব্যাপারটা এরকম না, মানে আপনার এইজের জন্য ওয়েটের জন্য মোটামুটি অর্ধেক রাইডে আপনি চড়তে পারবেন না। যেমন ছোটো বাচ্চাদেরকে বড় রাইডগুলো চড়তে দেয় না, আবার ছোটো বাচ্চাগুলোতে আপনি তো বসতেও পারবেন না, এই হচ্ছে সমস্যা। ঘোরাঘুরি শেষ করে ফুড কোর্ট থেকে খেয়েও আসতে পারেন, কারণ সারাদিন ঘোরাঘুরির পরে একবার ডিনার করে বা লাঞ্চ করে চলে যেতে পারেন বাসায়। তাই বসুন্ধরা সিটি শপিং মল একাধারে শপিং, ফান ক্লাব এবং রেস্টুরেন্ট সব কিছু একসাথে হয়, সবার ভীষণই পছন্দের একটা জায়গা। নর্মালি বসুন্ধরা সিটি এমনিতেই সুন্দর, কিন্তু অকেশনে যখন আরও লাইটিং করে সাজানো হয় তখন তো এটাকে দেখতে আরও বেশি ভালো লাগে, তখন দর্শনার্থীদের ভিড়টা মনে হয় আরেকটু বেশি বেড়ে যায়। আর যেহেতু চলছে মেলা ডিসকাউন্ট, এই জন্যে ভিড় তো অনেক বেশি। এই ভিড়ের মধ্যেও কেন যেন একটু ভালো লাগা আছে, বাংলাদেশে কেন যেন ভিড় না থাকলে আসলে ভালোই লাগে না। তবে এই বসুন্ধরা সিটি থেকে সামনে কিছু এগিয়ে গেলে কিন্তু অনেকগুলা মানে লোকাল ফুড আছে, ওখানে একটু ট্রাই করতে পারেন চাইলে। নিচে কিছু স্ট্রিট ফুড আছে যেগুলো বাংলাদেশের ঐতিহ্য বহন করে, এরকম মজার খাবারও খেতে পারেন চাইলে এই ঠান্ডায়। আর আমার তো রাস্তার ভাপা পিঠা আসলে অনেক টেস্টি লাগে, কারণ একটু আনহেলদি, বাট রাস্তার খাবারগুলো কেনার জন্য বাংলাদেশে অনেক ভালোই, চাইলে বাইরে গিয়ে একটু খেয়েও নিতে পারেন। ভালো থাকবেন। আজকের ভিডিও এই পর্যন্ত। আর ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। আমি আসলে ঘুরতে এসেছি, ঘুরতে এসে নিজের ভালো লাগার মুহূর্তগুলো আপনাদের সাথে একটু শেয়ার করলাম এইটা। তো আসলে নিজের জন্যই করা ছিল ভিডিওটা, তো দিয়ে দিলাম যে আমার ভালো লাগার মুহূর্ত বসুন্ধরা সিটি কীভাবে সাজানো হয়েছে। যারা গিয়েছেন তো ভালো, আর যারা যাননি তারাও যেন দেখতে পারে সেই জন্যই আসলে ভিডিওটা দেওয়া। তো ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট সেকশানে জানাবেন। যদি চ্যানেলটা সাবস্ক্রাইব করা থাকে অসংখ্য ধন্যবাদ। আর যদি নতুন হয়ে থাকেন আমার ভিডিওটা দেখছেন, যদি ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আমার পরবর্তী ভালো লাগার মুহূর্তটা শেয়ার করলে যেন আপনারা দেখতে পান। সেই পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।